কলমকারি সিল্ক, যেটা হচ্ছে ভীষণ ডিম্যান্ড থাকে, বিশেষ করে যে দিদিরা বলবো একদম হালকা ফুলকা লাইট ওয়েটের ওপর, আর ওয়ার্কিং দিদিদের বলে তো মানে আরো ভালো হয় যে ওয়ার্কিং দিদিরা এরকম শাড়ি পরে সারাটা দিন স্টে করতে পারে, কোনো মানে অসুবিধা হয় না, একদম কমফর্ট ফিল হয়। ঠিক সেই একটা শাড়ি তোমাদের দেবো কলমকারি সিল্ক, তবে দেবো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি। যেহেতু সামনে পুজো আসছে বলে কথা, সেখানে কি আর সেমির ওপর দিলে হয়, একদম প্রিমিয়াম কোয়ালিটি এরকম কলমকারি সিল্ক দেবো। প্রাইস যাবে ওয়ান জিরো নাইন জিরো, একদম মাখনের মতো তুলতুলে। কালার চার্টটা জাস্ট দেখো, প্রত্যেকটা কালার বলবো এক্সেলেন্ট এক্সেলেন্ট কালার দেবো, প্রিন্টটা জাস্ট অসাধারণ, যার যেটা লাগবে দেখো। এই চলে যাচ্ছি জাস্ট আঁচল পোর্শনটা, আঁচলের ডিজাইন দেখো, এই গেল তোমার আঁচল পোর্শনটা। ওকে, আচ্ছা অল ওভার লুক দেখো, জাস্ট এই যাচ্ছি অল ওভার কাজটা, বোথ সাইডে এরকম সুন্দর সরু বর্ডার যাচ্ছে, জাস্ট এলিগেন্ট লুক দেবে একটা, ঠিক আছে। আর যারা বলো পুজোর দিনে সকালে একটা এরকম সুন্দর শাড়ি পরতে চাইছো, বলো ফটাফট স্ক্রিনশট নাও। এই গেল তোমার B P Kalamkari silk, price one zero nine zero. আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর হুগলি অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে। শোরুম ওপেন থাকছে এভরিডে সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত। জাস্ট এই কালারটাও দেখো, এগুলো পরে যে কি আরাম, যারা পিওর কোয়ালিটির শাড়ি পরো, একদম পিওর ছাড়া অন্য কিছু গায়ে লাগাতেই পারো না, তাদের বলবো জাস্ট এরকম সুন্দর একটা কালামকারি নিয়ে দেখো, এতটাই কমফর্ট ফিল করবে, নেক্সট টাইম কিন্তু আবার বুকিং করতে চাইবে। এই গেল তোমার বিপি, এরকম সুন্দর বিপি পেয়ে যাচ্ছ। ওকে, একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট, দেরি বিশেষ কিন্তু করবে না, আমি বারবার বলছি, কারণ এইসব সিল্কের প্রচুর ডিম্যান্ড। যে দিদিরা বলবো পিওর পছন্দ করো, আর যে দিদিরা ভাবছো পিওর পছন্দ করে কিন্তু বাজেটটা একটু বেশি হয়ে যায়, তারাও বলবো এই শাড়িগুলো তোমরা নিয়ে একটা দেখতে পারো, যে মানে এতটাই কমফর্ট ফিল হবে, নেক্সট টাইম আবার বুকিং করতে চাইবে। এই গেল জাস্ট কালারটা যাচ্ছি, আর এই যাচ্ছে তোমার বিপির portion, one zero nine zero, free shipping all over India. Okay, আর একদম বলো ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট, কারণ এখন পুজোর কেনাকাটা হচ্ছে বলে কথা। এই কালারটাও দেখে নাও, এই গেল জাস্ট আঁচল পোর্শনটা, অল ওভার এই কাজ। আর যারা বলবো হালকা ফুলকা লাইট ওয়েট ছাড়া কোনো শাড়ি গায়ে লাগাতে পারো না, তাদের জন্য একদম পারফেক্ট শাড়ি, ঠিক আছে। আর এই আছে বোথ সাইড এরকম সুন্দর বর্ডার অ্যান্ড বিপি আছে এরকম সুন্দর বিপি। এই বিপিটা বানিয়ে পরো বা কন্ট্রাস্ট যদি অন্য কোনো কালারের ব্লাউজ দিয়ে পরো সেটাও সুন্দর লাগবে, ঠিক আছে। যার যেটা চয়েস দেখো, এই পাচ্ছ জাস্ট কালারটা, আঁচল চলে যাচ্ছে এরকম সুন্দর একদম আঁচলের পোর্শন পেয়ে যাচ্ছ, অল ওভার এই কাজ চলে যাচ্ছে। জাস্ট দেখো পার্পল কালারটা বোথ সাইডে এই বর্ডার চলে যাচ্ছে অ্যান্ড বিপি পাচ্ছ এরকম সুন্দর বিপি পেয়ে যাচ্ছে। ওকে, একদম first first screenshot, first first sari. আর আমার কালারটা কার কার পছন্দ হচ্ছে বলো। এই যাচ্ছি জাস্ট আমার কালারটা একদম হোয়াইটের ওপর, ভীষণ সুন্দর একদম মাল্টি কালারের এরকম সুন্দর জাস্ট কম্বিনেশন পাচ্ছ। আঁচল যাচ্ছি এইটার, এই যাচ্ছি তোমার জাস্ট কম্বিনেশনটা একেবারে একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে। আর এই চলে যাচ্ছি তোমার এরকম সুন্দর বিপি পেয়ে যাচ্ছে। ওকে, নেক্সট কালার দিয়ে দেবো, নেক্সট কালারটাও বলবো দারুণ দেখতে। আজ বলবো যারা স্ক্রিনশট দিচ্ছ একটু প্রপার ওয়েতে স্ক্রিনশট দিও। দেখো কালার, রঙের বাইরে কালার থাকবে না সেটা কি হয়? কালামকারি সিল্কেরও কত কালার দেখো। এই গেল আঁচল পোর্শন, অল ওভার এই লুক, বোথ সাইড এরকম সুন্দর বর্ডার। আর এই পেয়ে যাচ্ছ বিপি ফার্স্ট ফার্স্ট, একদম খুব ফার্স্ট ফার্স্ট, ঠিক আছে? শোরুম এসে কালেক্ট করতে চাইলে অবশ্যই বলবো বুকিং করে নাও। ওয়ান জিরো নাইন জিরো। এই গেল যে সি গ্রিন কালারটা, আঁচল চলে যাচ্ছে এরকম সুন্দর কালারটা। আর এই যাচ্ছে অল ওভার লুক, আর বিপি চলে গেল এরকম সুন্দর বিপি।